গত 24-এর জুলাই আমরা গণ আন্দোলনে কত তাজা প্রাণ হারিয়েছি, কতজন শহীদ হয়েছেন, মারা গেছেন, এর কোনো গণনাও আমরা আজ অবধি পাই নাই। আর আজকে ঢাকা রাজধানী মাইলস্টোনের স্কুলে বিমান বিধ্বস্ত হয়ে অনেক শিশু, অনেক কিশোর আহত হয়েছেন, নিহত হয়েছেন। এর হিসাবও এখনো আমাদের কাছে পরিপূর্ণ আসে নাই। আমাদের ভাগ্যটাই খারাপ, এই বাঙালিদের ভাগ্যটাই খারাপ। বিমান প্রশিক্ষণ এটা হবে কোনো মরু অঞ্চলে, কোনো জনমানবহীন অঞ্চলে। এটা হচ্ছে একটা ঝুঁকিপূর্ণ কাজ। সেই ঝুঁকিপূর্ণ কাজ কিভাবে ঢাকার মতো একটি যানজট শহরে মানুষের যেখানে বসবাস, অধিক মানুষ যেখানে বসবাস, সেখানে কিভাবে এটা এই আপনার প্রশিক্ষণ দেওয়া হয়, আমার বুঝে আসে না।